আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গাজা যুদ্ধে ইসরায়েলি মন্ত্রীর ভাই নিহত, মোট খতম দুইশো আটচল্লিশ সেনা। জানিয়ে দেব, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবিতে ছাড় নয় বলেছে হামাস। এছাড়া রয়েছে, সামরিক বাহিনীতে ভর্তি বাধ্যতামূলক করা হলে ইসরায়েল ত্যাগ করব বললেন প্রধান রাব্বির হুমকি। এছাড়া রয়েছে, ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সমর্থন অব্যাহত রয়েছে বলেছে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, মালদ্বীপের কাছে ঘাঁটিতে সেনা বৃদ্ধি, ভারতের পাল্টা জবাব দিল মালদ্বীপ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধে ইসরায়েলি মন্ত্রীর ভাই নিহত, মোট খতম দুইশো আটচল্লিশ সেনা। গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একজন ব্রিগেড কমান্ডার ও উগ্র ইসরায়েলি মন্ত্রীর চাচাতো ভাই নিহত হয়েছেন। এই নিয়ে ইসরায়েলের স্বীকারোক্তি অনুযায়ী গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে মোট দুইশো আটচল্লিশ দখলদার সেনা ভাবলীলা সাঙ্গ হল, যদিও প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার রাতে এক ঘোষণার পর জানিয়েছেন, দক্ষিণ গাজায় শুক্রবার এক সংঘর্ষে মেজর অ্যাডমিশার বেন ডেভিড নিহত হয়েছেন। তেতাল্লিশ বছর বয়সী এই দখলদার সেনা কর্মকর্তা ইসরায়েলের ওজ কমান্ডো ব্রিগেডের কমান্ডার ছিলেন। একই সংঘর্ষে আরেক সেনা কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন এবং তাকে ইসরায়েলের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভার উগ্র অর্থমন্ত্রী বেজালেল নিজের এক্স পেজে দেওয়া এক পোস্টে জানিয়েছেন, মেজর নিহত অ্যামিশার তার আপন চাচাতো ভাই। তিনি গত গ্রীষ্মে সেনা নিহতের সঙ্গে নিজের ছবি শেয়ার করে লিখেছেন, অ্যামিশারের সঙ্গে তিনি একসঙ্গে বেড়ে উঠেছেন এবং তার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নিহত ইসরায়েলি সেনা কর্মকর্তার কমান্ডার জর্দান নদীর তীরে পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখল করে নির্মিত ইহুদি বসতি এলির অধিবাসী ছিলেন। তার নিহত হওয়ার খবর প্রকাশিত হওয়ার পর প্রতিক্রিয়া জানিয়েছেন এলির মেয়র অ্যারিয়েল এলমারিয়াস। তিনি লিখেছেন, অ্যামিশারের নিহতের খবর ছিল তার বুকে ছুরি বসিয়ে দেওয়ার মতো আঘাত। অ্যামিশারের সঙ্গে তিনি একটি সামরিক একাডেমিতে অংশ নিয়েছিলেন। গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে গিয়ে এর আগে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এক জ্ঞাতি ভাই নিহত হয়েছেন। এরপর নিহত ইসরায়েলের এক সাবেক সেনাপ্রধানের ছেলে। সর্বশেষ অর্থমন্ত্রী চাচাতো ভাইয়ের নিহত হওয়ার খবর প্রকাশিত হল। এদিকে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবিতে ছাড় দেওয়া হবে না জানিয়েছে হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সকল ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহারের দাবিতে অনড় অবস্থানে প্রত্যয় ঘোষণা করেছে হামাস। সংগঠনের সামরিক বাহিনীর ইজ্জাদিন আল কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা টেলিভিশনে সম্প্রচারিত এক অডিও বক্তব্যে তার প্রত্যয় ঘোষণা করেন। তিনি বলেন, আমরা কেবলমাত্র তখনই শত্রুর সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে যাব যখন গাজা উপত্যকার উপর আগ্রাসন পুরোপুরি বন্ধ করে সকল ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে। এতে আমরা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নই। আবু উবায়দা আরও বলেন, ফিলিস্তিনি জনগণের জন্য অবাধ ত্রাণ সরবরাহ, বাস্তুচ্যুত মানুষের তাদের ঘরবাড়িতে প্রত্যাবর্তন এবং গাজায় পুনর্গঠনের দাবিও মেনে নিতে হবে। গাজা উপত্যকায় সামরিক আগ্রাসনের পাশাপাশি অবরোধের মাধ্যমে কঠোর করার মাধ্যমে এই ভূখণ্ডে সর্বাত্মক দুর্ভিক্ষ চাপিয়ে দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী সেনাদের বহু বছরের গণহত্যা ও নিপীড়নের প্রতিবাদে গত সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে আল আকসা তুফান অভিযান চালায় হামাসের নেতৃত্বাধীন প্রতিরোধ আন্দোলনগুলো। তারা আড়াইশোর মতো ইসরায়েলিকে পণবন্দী হিসেবে আটক করে গাজায় নিয়ে আসেন। এসব পণবন্দীকে উদ্ধারের অজুহাতে সাতই অক্টোবর থেকে গাজায় ভয়াবহ আগ্রাসন শুরু করে তোলে। হামাসকে ধ্বংস করে পণবন্দীদের জীবিত উদ্ধারের যে ঘোষণা ইহুদিবাদীর প্রধানমন্ত্রী নেতানিয়াহু দিয়েছিলেন তা এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। হামাস বলছে, তাদের সঙ্গে চুক্তি করা ছাড়া কোনো পণবন্দীকে উদ্ধার করা যাবে না। সামরিক বাহিনীতে ভর্তি বাধ্যতামূলক করা হলে ইসরায়েল ত্যাগ করব, প্রধান রাব্বির হুমকি। ইহুদি ধর্মীয় শিক্ষার্থীদের ইসরায়েলের সেনাবাহিনীতে ভর্তি বাধ্যতামূলক করা হলে সবাইকে দেশ ছেড়ে যাবেন বলে হুমকি দিয়েছেন ইহুদিদের প্রধান রাব্বি ইসহাক ইউসুফ। গতকাল রাতে জেরুজালেমের এক সাপ্তাহিক শিক্ষাদান অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে। যদি এটাই সত্য হয় তাহলে ইসরায়েলের ভিত্তি নড়ে যাবে বলে প্রতিবেদনে মন্তব্য করা হয়েছে। সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, তারা যদি আমাদের সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করে তাহলে আমরা সবাই বিদেশ চলে যাব। তিনি বলেন, আমরা টিকিট কেটে নেব। জোর করে সেনাবাহিনীতে নেওয়ার মতো ঘৃণ্য কাজ আর হতে পারে না, অথচ রাষ্ট্র সেরকমই ভাবছে। জেরুজালেম পোস্ট জানিয়েছে, রাব্বি প্রধান ইসাহাক ইউসুফ ইসরায়েলের ধর্মনিরপেক্ষ নীতির বিরোধিতা করছেন। সেনাবাহিনীর সাফল্য নিয়ে দেশটির ধর্মনিরপেক্ষ মানুষের যে ভাবনা, তিনি তারও বিরোধিতা করেছেন। ইসাহাক ইউসুফ তাওরাত নিয়ে লেখাপড়া করলেই ইসরায়েলের সফলতা ও টিকে থাকা সম্ভব। তাওরাত থেকে সরে গেলে সেনাবাহিনীর কোনো সফলতা আসবে না। তার মতে, স্রষ্টা রক্ষা না করলে শুধু সামরিক শক্তি দিয়ে ইসরায়েল টিকে থাকতে পারবে না। এই ইহুদি রাব্বি এর আগে গত চোদ্দই ডিসেম্বর জেনিনে একটি মসজিদের ভেতরে ইসরায়েলি সেনাদের বর্বর হামলার তীব্র সমালোচনাও করেছিলেন। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামাসের আল আকসা তুফান অভিযান শুরুর পর ইসরায়েলি রিজার্ভ সেনাদের ডাকা হয়। এরপর সেখানকার ধর্মীয় শিক্ষার্থীদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার বিষয়ে খরচা আইন করে যুদ্ধকালীন সরকার। ইহুদি ধর্মীয় নেতারা এই আইনের তীব্র প্রতিবাদ করেছেন। তারা মনে করেন তাদের প্রধান কাজ স্রষ্টার ইবাদত ও তাওরাত নিয়ে লেখাপড়া। যদি কোনো পার্থিব বিষয় নিজেদের যুক্ত করা এবং তাদের কাজ নয়, সেনাবাহিনীতে যোগ দেওয়াকে তারা গর্হিত অপরাধ বলে মনে করেন। এদিকে ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সমর্থন অব্যাহত রয়েছে বলেছে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী চলমান ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের কৌশল নিয়ে সমালোচনা করে বলেছেন, পশ্চিমারা এই যুদ্ধের প্রতি এখনও দৃঢ় সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি বলেন, ইউক্রেনের যুদ্ধ অব্যাহত রাখার জন্য পশ্চিমাদের সমর্থন বার্তা দু হাজার বাইশ সালে পৌঁছেছে এবং সেই সময় কিছু পশ্চিমা দেশ ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করতে নিরুৎসাহিত করে বলেছিল, আমরা রাশিয়াকে দুর্বল করার জন্য ইউক্রেনের যুদ্ধ ব্যবহার করব, আমরা ইউক্রেনকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা দেব।
এবং রাশিয়াকে আন্তর্জাতিকভাবে দুর্বল করার জন্য দেশটির উপর আমরা নিষেধাজ্ঞা দেব। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের জানা উচিত যে এটি রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থিকভাবে কাজ করবে না। স্লোভাকের প্রধানমন্ত্রী আরও বলেন, মস্কো কিয়েভের মাধ্যমে মুক্ত করা অঞ্চলের সবচেয়ে বেশি অঞ্চল তার নিয়ন্ত্রণে রয়েছে। এমনকি রাশিয়ার কোনো অর্থনৈতিক পতনও ঘটেনি এবং পুতিনের সমর্থন হ্রাস পায়নি। স্ট্রানা টুডেতে এক প্রতিবেদন অনুসারে এর আগে তিনি বলেছিলেন যে রাশিয়াকে পরাজিত করার জন্য ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশল কাজ করেনি এবং এর ফলে হাজার হাজার ইউক্রেনীয় ও রুশ নাগরিকের মৃত্যু হয়েছে। মালদ্বীপের কাছে ঘাঁটিতে সেনা বৃদ্ধি ভারতের, পাল্টা জবাব দিল মালদ্বীপ। সম্প্রতি মালদ্বীপের কাছে লক্ষাদ্বীপে নৌঘাঁটি স্থাপন করেছে ভারত। সেখানে শক্তি বাড়াতে নৌসেনার পাশাপাশি বিমান বাহিনীর সেনাও যুক্ত করেছে তারা। পুরো ভারত মহাসাগরে নজরদারি বাড়াতে যাচ্ছে ভারত। এরই মধ্যে মালদ্বীপ পাল্টা পদক্ষেপ হিসেবে চীনের পাশাপাশি তুরস্কের সঙ্গে হাত মিলিয়েছে। নিজেদের শক্তি বাড়াতে চীনের কাছে গোলাবারুদ কেনার পাশাপাশি তুরস্ক থেকে ড্রোন কিনে নিয়েছে তারা। মালদ্বীপের প্রেসিডেন্ট হিসেবে মুইজ্জু নির্বাচিত হওয়ার পর থেকেই দিল্লি ও মালের সম্পর্কের শিথিলতা দেখা দেয়। দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকেছে। এদিকে মালদ্বীপ থেকে প্রথম ধাপে ভারতীয় সেনা প্রত্যাহার বেঁধে দেওয়ার সময়সীমা আজ শুরু হচ্ছে। মালদ্বীপের চীনপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু উনআশি ভারতের সেনাকে দশই মার্চ থেকে আগামী মে মাসের মধ্যে ফিরিয়ে নেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে। এই পরিস্থিতিতে লক্ষাদ্বীপের নৌঘাঁটিতে সেনা মোতায়েন বাড়াচ্ছে ভারত। এই দ্বীপটি মালদ্বীপ থেকে মাত্র পাঁচশো চব্বিশ কিলোমিটার দূরে। এদিকে একত্রিশে জানুয়ারি একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, মালদ্বীপের তিনটি মাছ ধরার নৌকা উঠে পড়ে ভারতীয় সেনারা। দাবি করা হয়, মালদ্বীপের জলীয় সীমায় থাকাকালীনই সেই নৌকাগুলিতে ভারতীয় সৈন্যরা উঠে পড়েছে। আন্তর্জাতিক জলীয় সীমার আইনের লঙ্ঘন করা হয়েছে বলে ভারতের বিরুদ্ধে অভিযোগ করে মুইজ্জু প্রশাসন। এবার জানা গেল, তুরস্ক থেকে ড্রোন কিনে আনছে মালদ্বীপ। নিজেদের জলীয় সীমায় নজরদারি চালাতেই এই ড্রোন কিনে আনছে মালদ্বীপ। এর আগে চীনের সঙ্গে সাময়িক সামরিক চুক্তি স্বাক্ষর করেছিল মালদ্বীপ। সেই চুক্তি অনুযায়ী চীনের থেকে রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেল কিনতে দেখেছে মালদ্বীপ। আর এবার তুরস্ক থেকে ড্রোন কিনে আনছে মালদ্বীপ। আগামী সপ্তাহে নাকি এই ড্রোন দিয়ে নজরদারি শুরু করবে মালদ্বীপ। প্রসঙ্গত, লক্ষাদ্বীপ সংলগ্ন আন্তর্জাতিক জলীয় সীমা ধরেই পূর্ব এশিয়া ও উত্তর এশিয়ার উদ্দেশ্যে বাণিজ্য জাহাজগুলি যাত্রা করে।